لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন বলে মনে করি। যে একটা বিষয় নিয়ে খুবই সোশ্যাল মিডিয়ায় বিষয়টা নিয়ে খুবই টানাটানি চলছে, কিছু কিছু বক্তারা তারা চ্যালেঞ্জ ছোড়াছুড়ি করছে যে এটা কোনো হাদিসের মধ্যে নেই বলে তারা অনেকে উল্লেখ করছে, এবং একটা বইও অটোমেটিক বেরিয়ে গিয়েছে যে বইটার নাম হলো হাদিসের নামে জালিয়াতি। মুজাফফর বিন মহসিন এই কিতাবটা লিখেছেন। তো আহলে হাদিস লা মাযহাবি ওয়াহাবিরা লিখেছেন যে জ্ঞান অর্জনের জন্য শুধু চীন দেশ হলেও যাও, যে ইলম শিক্ষা করার জন্য শুধু চীন দেশেও যেতে হবে। যে এই হাদিসটা, এটা হাদিস নয়, এটা হচ্ছে মিথ্যা কথা, বানোয়াট বা কেউ প্রমাণ করতে পারবে না, এই যে কথা মানে কি শুনতে পাওয়া যাচ্ছে বা তাদের বইয়ের মধ্যে লিখেছে। তো এই সম্পর্কে যে চীন দেশে যাওয়ার জন্য এহিয়া উ উলুমুদ্দিন ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনার এই কিতাবের মধ্যেও লিখেছেন। তো আমাদের প্রথমে জানতে হবে যে জাল হাদিস এবং জয়ীফ, জয়ীফ হাদিস কাকে বলে। তো প্রথমে আমরা জানবো, তারপর আমি আপনাদের কাছে দলিল ইনশাআল্লাহ দেব, প্রত্যেকে ভিডিওটা দেখবেন। জাল হাদিস কাকে বলে? যে কথাটা হাদিসে মানুষের নিজে তৈরি করেছে, তারপর সেটা নবীজির নামে চালিয়ে দেওয়া হয়েছে, তাই জাল হাদিস বলা হয়। তো এই জাল হাদিসগুলো যারা আহলে হাদিস লা মাযহাবি ওয়াহাবি এই সমস্ত বক্তারা, তারা জাল হাদিসকে সহি বলে চালায়। তো এখানে জাল হাদিস মোটেই আমল করা চলবে না, সেটা বাতিল। যেটা দইফ যা দুর্বল যাকে বলা হয়, দইফ বা দুর্বল বা জয়ীফ বলা হয়, তো সেই হাদিস সম্পর্কে বলা হয়েছে যে সেটা আমল করা যাবে কি না। এই সম্পর্কে বলা হয়েছে জয়ীব বা দুর্বল হাদিস কাকে বলে, সহি বা হাসান হাদিসের জন্য যেসব শর্তগুলো প্রয়োজন সেগুলোর মধ্যে কিছু প্রত্যেক শর্ত না পাওয়া যায় সে হাদিসকে জয়ীব বা দুর্বল হাদিস বলা হয়। কিন্তু যে দই দইব বা দুর্বল হাদিস বলা হয়, হাদিস বিচ্ছিন্নতার সূত্রে বর্ণিত হওয়া, সেই সূত্রে কোনো বর্ণনাকারী আদিল ন্যায় পরায়ণকারী না হয়, কোনো বর্ণনাকারী স্মৃতিশক্তির দিকে দিয়ে দুর্বল হওয়া, স্মৃতিশক্তিহীন হয়ে যাওয়া ইত্যাদি একে বলা হয়। মোকাদ্দমায় মিশকাতের মধ্যে রয়েছে। তো এবার দৈব হাদিসগুলো আমলের ক্ষেত্রে খুবই প্রয়োজন। আমলের ক্ষেত্রে জয়ীফ হাদিসগুলো আমল করা জায়েজ আছে। তো ভূমিকা স্বরূপ সংক্ষিপ্ত আলোচনার মধ্যে পর্য আলোচনা করে দেখেছেন যে জয়ীফ বা দুর্বল হাদিস কি একেবারে অগ্রহণযোগ্য বা পরিত্যাগ করতে হবে, তো তার কি কোনো অস্তিত্ব জায়গা নেই, বা শরীয়তের মধ্যে সেটি কি কোনো মানে সর্বদাই কি বর্জনীয়? কেন বর্তমান সময় এক শ্রেণী মানুষ দুর্বল হাদিসকে পরিত্যাজ্য পরিহার হারের পুকুর ছেড়ে ফেলে তার নিজের অজ্ঞাত পরিচয় দিচ্ছে এবং এখানে প্রদর্শন করে জয়ীফ দুর্বল হাদিসকে ভিত্তিহীন জাল হাদিস বলে আখ্যায়িত করে সমাজে বিভ্রান্তিমূলক ফতুয়া প্রদান করছে। ফলে কুলুষিত হচ্ছে মুসলমান সমাজে ইমান ও আকিদা এবং পুকুরে হাবুডুবু খাচ্ছে যুবক সম্প্রদায়, যে সমস্ত যুবক মানুষরা রয়েছে। তো তাই এখানে বলা হয়েছে জয়ীফ ও দুর্বল হাদিসের হুকুম সমস্ত মুহাদ্দিসিন এই বিষয়ে একমত গ্রহণ করেছেন যে কোনো হুকুম বা হাকাম যেমন বৈধ অবৈধ বিবাহ, তালাক, কেনা বিচার সম্পর্কে কোনো হুকুম হাকাম প্রদান করার ক্ষেত্রে সহি হাদিস বা কমপক্ষে হাসান হাদিস প্রয়োজন বা আবশ্যিক। তাই সমস্ত মুহাদ্দিসিনগণ, অধিকাংশ মুফাসসিরিনগণ, মুজতাহিদিন, ওলামায়ে কেরাম, উসুলে দ্বীন এই বিষয়ে ঐকমত পোষণ করে বলেছেন জয়ীফ ও দুর্বল হাদিস মর্যাদায় উৎসাহিত ও উৎসাহিত গ্রহণযোগ্য, যার প্রমাণ তাদের রচিত গ্রন্থের মধ্যেই পাওয়া যায়। তাহলে এখান থেকে বোঝা গেল যে আপনার জয়ীফ বা দুর্বল হাদিসগুলো আমলের ক্ষেত্রে আমল করা জায়েজ, আমল করা জায়েজ, আমল করতে হবে। এই সম্পর্কে জায়েজ বলেছে ফতহুল কাদির ও রুহুল বায়ানের মধ্যে রয়েছে।
তো আসুন এবার আমি আপনাদের কাছে যে হাদিসটার কথা এখানে এসেছে যে জ্ঞান অর্জন করার জন্য, জ্ঞান বা ইলিম অর্জন করার জন্য সুদূর চীন দেশে হলেও যেতে হবে, এই সম্পর্কে যে হাদিসের সনদ এসেছে, সনদটা হাদ্দাসানা আবু আতিকা আন আনাস ইবনে মালিক ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতলুবুল ইলমা ওয়ালাউ বিস-সাইনি ফাইন্না তালবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন হাজা হাদিসু মুসনাদ মাশহুর ও ইসনাদু দাঈফুন। তো হযরতে আনাস বিন মালিক বলেন যে রাসূলুল্লাহ ইরশাদ করেছেন যে ইলিম অর্জনের শুধু চীন দেশ হলেও যাও, কেননা ইলিম অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। ইমাম বাইহাকি এ হাদিসটা সংকলন করেছেন, সংকলন করেছেন। তারপরে হাজা হাদিসুন মুসনাদ মাশহুর ওয়া ইসনাদু দঈফুন, হাদিসটা সবার নিকটে মাশহুর প্রসিদ্ধ, তবে আমার সংকলনের সনদটা দঈফ। আমি বলবো দঈফ হলো হাদিসটা একাধিক সনদ থাকার কারণে হাসান হাদিস। ইমাম জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবের ভূমিকায় জামিউস সগীর কিতাবের মধ্যে লিখেছেন, তিনি লিখেছেন যে আমি কোষাকে চিহ্ন করে মগজ বের করেছি, মন গড়া হাদিস রচনাকারী মিথ্যুকদের বর্ণনা থেকে গ্রন্থ রক্ষা করেছি। তাই ইমাম সিউতি বক্তব্য অনুসারে হাদিস কোনো জাল বানোয়াট হতে পারে না। তাই ইমাম জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি, যিনি দুই লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, সেই জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, আন আনিস ইবনে মালিক ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত লুবুল ইলমা ইলমা ওয়ালাউ বিল বিস সাইনি ফাইন্না তালবাল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ইন্নাল মালাকাতু তাদউ ইজতাহাতাহা। এই সম্পর্কে হযরত আনাস হতে বর্ণিত রাসূলুল্লাহ ইরশাদ করেন, তোমরা জ্ঞান অর্জনের জন্য শুধু চীন দেশ হলে যাও, কেন প্রত্যেক মুসলমানের উপর জ্ঞান অর্জন করা ফরজ। নিশ্চয় যারা ইলিম তালাশ করে তাদের জন্য ফেরেশতাগণ পাখা বিছিয়ে দেন। তো এইসবে আল্লামা ইমাম মানাবি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, যে হাদিসটা সনদ বিশুদ্ধ সহি পর্যায়ে নয়, কিন্তু দ্বিতীয় যে হাদিসটি সম্পর্কে তিনি অনুরূপ পর্যায়ে ইতিপূর্বে কিতাবে শুধু আলোচনা করে এসেছেন যে হাদিসের সহি নয় বলতে হাসান পর্যায়ে হাদিস বোঝা যায়। তো এখানে বলা হয়েছে প্রথমে সনদ অনুযায়ী যে ইমাম আদি হাসান বিন আতিয়া নদী আল কুরাইশিন আল মাক্কি থেকে যে আবু আতিকা থেকে আনাস ইবনে মালিক থেকে যে হাদিসটা পাওয়া যায় এই সম্পর্কে দুর্বল রাবি বলেছেন, ইমাম ইবনে হিব্বান বলেছে দুর্বল বর্ণনাকারী, ইমাম আজাদি তিনি বলেছেন, তিনি যে বর্ণনা এখানে করেছেন, যে তিনি যে কথাটা এখানে তুলে ধরেছেন সেই সম্পর্কে বলেছেন যে ইমাম আবু হাতেম যে তিনি সত্যবাদী ছিলেন, ইমাম বুখারী তার তারিখুল কবির কিতাবের মধ্যে সংকলন করেছে। এখানে দুর্বল বা মাউতুল জাল হাদিস হতে পারে না। এই হাদিসটি ইমাম জাহাবি দুর্বল ব্যাপারে সবাই একমত, ইমাম বুখারী দুর্বল রাবি বলেছেন। এখানে দ্বিতীয় সনদ অনুযায়ী বলেছে দুর্বল পর্যায়ে তবে উপর থেকে কম, এবং তৃতীয় যেটা বলেছে যে হাদিসটা গ্রহণ করা বৈধ। চতুর্থ অনুযায়ী বলেছে দুই ইমাম উল্লেখ করতেন যে দুর্বল রাবি নেই, না থাকলে উক্ত এই দুই ইমাম উল্লেখ করতেন। তো পাঁচ নম্বর সনদ হলো যে অনেকে শক্তিশালী করেছেন, প্রমাণিত হয়েছে হাদিসটি বিষয়বস্তু অবশ্যই সঠিক ও মাসুহ ছিল। তো এখানে যে সমস্ত কিতাবের মধ্যে রয়েছে, যে আমি আপনাদের কাছে যে ইবারতটা পড়লাম যে আরবিতে যা যাবার যে নেই, পড়তে একটু অসুবিধা হচ্ছে, যদি কোনো ভুল ত্রুটি হয় মাফ করবেন। তো যে সমস্ত কিতাবের মধ্যে রয়েছে ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলাইহি মিজানুল ইত্তেদাল, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহির আল লা আলিল মাসনুন কিতাবের মধ্যে রয়েছে, এবং ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহির তিনার যে সমস্ত কিতাবের মধ্যে দিয়েছেন মিজানুল ইত্তেদা, এবং আপনার ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবের মধ্যেও মানে এই হাদিসটা এসেছে। এই সম্পর্কে আর দাইফা কিতাবের মধ্যে এসেছে সুরুবুল ইমান, আল কামিল এবং জামিউল বাইনুল ইমাম ওয়া ফাদলি, আল জামিউস সগীর, এহিয়া উলুমুদ্দিন, আখবারুল ইস্পাহানি, আল ফৌরিদ, তারিখে বাগদাদ, আল বারাইন, আল মুনতাকি, কানজুল উম্মাল, ফাইজুল কাদির, জামিউস সগীর, এবং এই সমস্ত কিতাবের মধ্যে হাদিসটা আনা হয়েছে। এখানে যে সমস্ত হাদিসের মধ্যে পাওয়া গিয়েছে তাহলে সেটা কখনো জয়ীব হাদিস আমলের ক্ষেত্রে এটা জায়েজ, কখনো জাল এটা নয়।
এই সম্পর্কে হযরত আনাস থেকে যে বর্ণনা আছে, আল্লাহ রসুল বলেছেন ইলিম অর্জন করা যদি চীন দেশে হয়। ইমাম বায়হাকি সুরুবুল ইমান এবং আল কামিল, তফসির রুহুল বায়ান, কানজুল উম্মাল, খতিবে বাগদাদ, জামিউল আহাদিস এবং এই সমস্ত কিতাবের মধ্যে লিখেছেন। ইমাম বায়হাকি বলেন যে হাদিসটা মতন মাশহুর সুপরিচিত আর সনদ জয়ীফ, কিন্তু এই হাদিস ভিত্তি জাল বলার কোনো রাস্তা নেই, কিন্তু এখানে গ্রহণযোগ্য সনদ রয়েছে। সকল ইমাম মতে ফাজাইলের ক্ষেত্রে জয়ীফ হাদিস উপর আমল করা জায়েজ, ফতহুল কাদির ও রুহুল বায়ানের মধ্যে রয়েছে। তাহলে এখানে যে সমস্ত কিতাবের মধ্যে পাওয়া গেল যে ইলিম অর্জন করার জন্য চীন দেশে যাওয়া প্রয়োজন যদি হয় তো যেতে হবে, এই সম্পর্কে যে জয়ীফ যে হাদিসগুলো পেলাম, জয়ীফ হাদিস আমল করা দিক দিয়ে জায়েজ এখানে বলেছেন। যে সমস্ত আল্লাহর ওলি যিনারা নবীর সঙ্গে দিদার করেছেন, যিনাদের আল্লাহ রসুলকে খুশি করেছেন, যিনাদের লাশ যেমন ইন্তেকাল করেছে যেমন টাটকা, মানে কি এখনও টাটকা সেই কবরের মধ্যে পাওয়া যায়, এবং যে সমস্ত আল্লাহর ওলি বান্দারা তিনারা ইলমে জাহির ইলমে বাতিনি অর্জন করেছেন, তিনারা হাদিস সম্পর্কে তিনারা বেশি জানতেন, তাই তিনাদের কিতাবে আমরা পেলাম। কিন্তু এখন যারা বলছে যে না এটা মানা যাবে না, জাল বলে উড়িয়ে দিচ্ছে, এদের মধ্যে এই গুণগুলো একটাও নেই, এই গুণগুলো একটাও নেই। তারা নবীর সঙ্গে দিদারও করতে পারেনি, ইলমে জাহির ইলমে বাতিনি জাহিরও অর্জন করে বাতিনি অর্জন করতে পারেনি, তারপরে তারা নবীর সঙ্গে দিদার তো এখনও হতেই পারেনি। এই সমস্ত আলেমদের কথা শোনা যাবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত ফেতনাবাজ আলেমদের কাছ থেকে আমাদের প্রত্যেকে হিফাজত করুক। তবে একটা কথা বলবো, এই সমস্ত আলেমদের জন্য বেঈমান বেদিনেরা তারা নবীর শানে গোস্তাকি করছে, এদের কথা শুনে এরা যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের বক্তব্য দিচ্ছে তারা শুনে তখন তারা বলছে। তাই প্রত্যেককে বলবো, এই সমস্ত আলেমদের বলবো, যেগুলো মানে কি যে বলা প্রয়োজন নেই সেইগুলো স্টেজে বলবেন না, সংযত হন, যেগুলি বলা প্রয়োজন সেইগুলি বললে সব থেকে ভালো হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ।